আসসালামু আলাইকুম, আমি পিলু বলছি। কেমন আছেন আপনারা? এটা ছিল শবে বরাতের আগের দিন, একদিন আগে কি দুদিন আগে। আমরা নর্মালি শবে বরাত করি না, কিন্তু হালুয়া দেখলে আসলে খেতে ইচ্ছা করে, তো এটার জন্যই আর কি দুই বান্ধবী মিলে টুকটাক কেনাকাটা করছিলাম। তো তার মধ্যে যে জগবন্ধুতে যে মিষ্টি খেয়েছি, জগবন্ধুতে যে এবার মিষ্টি পেয়েছি, এটাই আমার ভাগ্য, কারণ আমি যতবারই যাই দেখা যায় মিষ্টি শেষ হয়ে যায়। আমার তেইশ দিন যখন হয়েছিল তখন এই ক্ষীর চপ, ক্ষীর চপ বলে এটাকে, ক্ষীর চপই আর কি আমার বাবার বাসা সবাইকে দিয়েছিলাম। এই মিষ্টির জন্য আমার ছোটো বোন এখনও বলে, তো ওর জন্য একটু মিষ্টি নিলাম, তারপর জর্দা করব। আসলে আমাদের হুটহাট করে সব হয়েছে, মানে আমি আমার বান্ধবীকে বলতেছিলাম যে খুব হালুয়া খেতে ইচ্ছা করতেছে, হালুয়া তো বানাতে পারি না, একটু অর্ডার টর্ডার করবো নাকি, কিন্তু এইগুলো কিন্তু বাসায় বানানো, এগুলো আমার বাসার মেয়েটা করছে, যেমনই করেছে তাই আলহামদুলিল্লাহ, কারণ আমি তো মানে করিই নাই। ফার্স্ট টাইম হিসাবে যা হয়েছে অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি আমার বান্ধবীকে বলতেছিলাম যে সবার হালুয়ার পিকচার দেখে তো খেতে ইচ্ছা করবে, তো আমি হালুয়া অর্ডার করি আর তোর জন্য একটা ডালা সাজায় নিয়ে যাব। তো বলে যে তাহলে আমি কেন করবো না, আমিও করি, দুজনে মিলেই করি। তো পরে প্ল্যান ছিল ওর বাসায় নিয়ে যাব, ওখানেই খাবো, কিন্তু সেটার হয়নি, দুজনের বাসায় আলাদা আলাদা করে দাওয়াতের একটা অ্যারেঞ্জ করেছিলাম। এটা হচ্ছে পিয়ার বাসার ভিডিও। ও আমার আম্মুর তারপর বড় বোনের জন্য এই মাংস রান্না করেছে, তারপর হালুয়া সেমাই অনেক কিছুই করছে। আমি এগুলো একটার পর একটা দেখাচ্ছি। তো ও হচ্ছে আম্মু থাকলে তো দেখা যায় আম্মু এগুলো করে, সবাইকে দাওয়াত দেয়, না হলে পাঠিয়ে দেয়। তো আমি যখন বারবার বলতেছিলাম হালুয়ার কথা, তখন বলতেছে আচ্ছা ঠিক আছে আমি করতেছি, করে তোদেরকে পাঠাই দিই। আমাদের তিন বাসায় তো দিয়েছেই, আবার ফামির জন্যই রাখছে, যে যাই না ও এখন পাঠাতে পারবে কিনা কানাডায়, কিন্তু ও অনেকগুলোই করছে, বুটের হালুয়া, তারপর গাজরের হালুয়া। গাজরের হালুয়াটা একটু অন্যরকমভাবে করছে, পাকিস্তানি স্টাইলে। ও সেমাইটা আমার বান্ধবী, তারপর ওর ফ্যামিলি মানুষকে ইনভাইট করেছিলাম, সবাই বলছে যে খুবই মজা ছিল। আসলে যাদের রান্নার একটা নেশা বলা যায়, শখ বলা যায়, তো এরা মানে এদের হাতে যে কোনো সাধারণ জিনিসও খুব অসাধারণ হয়। সেখানে হালুয়া এত কষ্ট করছে ও, মানে এক ঘন্টারও বেশি মনে হয় ওই হালুয়া বানাইছে, আর হাত তোর শেষ। রাতের বেলা দেখি দুইটা না আড়াইটা থেকে এস এম এস করছে, ঘুম আসে না। সবার বাসার জন্য কি সুন্দর করে সাজাইছে, মানে দুই তিন দিন থেকে শুধু ওর বাসায় এগুলোই হয়েছে। তার সাথে আবার চালের আটা রুটি দিছে, চালের আটা রুটিটা এত নরম ছিল আর এত মজার। ও যে রান্নাগুলো করেছে তারই একটু টুকরো টুকরো ভিডিও পাঠিয়েছে, কারণ শুধু রান্না খেলেই বা দেখালেই তো না, কীভাবে করেছে ওটা দেখেও কিন্তু শান্তি। আর এত সুন্দর জিনিস করেছে, আর এটা একটা ক্যাপচার করবো না, এটা হয়? আমি তো নাই ওখানে, কিন্তু আমি বলছি যে প্লিজ তোমার প্রতিটা রান্নার একটু একটু করে জাস্ট ক্যাপচার করো, আমি এটাকে সাজাই তারপর ভ্লগ করব। তো ওর রান্নার এই ভিডিওটা দেখে মনে হচ্ছিল যে ইস কি সুন্দর একটা স্মেল আসতেছে, দেখেন কালারটা, তারপর এই যে ঘিয়ের যে টকবক করে ফুটতেছে, মানে দেখেই মনে হচ্ছে যে খেতে যে অসাধারণ হবে এটা বোঝাই যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আমি আবার খেতে খুব ভালোবাসি তো, আর আমার বোনরা রান্না করতে ভালোবাসে। বড় বোন অসুস্থ, না হলে ও রান্না রান্না করতো। আর ও পুরান ঢাকার বিয়ে হয়েছে তো, পুরান ঢাকার মানুষরা তো এগুলোতে একটু বেশি এক্সপার্ট, তো ওখান থেকেও তো শিখছে। তো আবার আমাদের জন্য ওই যে বড় পাউরুটি যে থাকে, আমি আবার ওটা বলতেছিলাম যে পিয়া প্লিজ তুমি ড্রাইভারকে দিয়ে পাঠানোর সময় পাউরুটিটা কিনে পাঠিয়ে দিও। পরে দেখা গেছে যে বড় বোনে পাঠিয়েছে।
আর পিয়া এত কষ্ট করছে, ওকে কি বলবো, বড় বোন হলে তো মায়ের জায়গা দিতাম, কিন্তু মায়ের চেয়েও কোনো অংশে কমও করে নেই। আর এই যে ওর এটা হচ্ছে গাজরের হালুয়া, একদম পাকিস্তানি স্টাইলের ছিল, এটা অন্যরকম টেস্ট ছিল, এটা না খেলে আসলে বোঝা যাবে না, সো আমি বোঝাতেও পারবো না। আর এটা হচ্ছে জর্দা সেমাই। জর্দা সেমাইটা মেনলি করেছে ও তেইশ দিনের জন্যই, কিন্তু সবাইকেই দিয়েছে। তেইশ দিন খুব পছন্দ করে তো, তো বলছে যে বাচ্চা খুবই পছন্দ করে, বাচ্চাকে কিন্তু আগে মানে বাচ্চাকে যেন আগে আর কি খাওয়াই, এটা কনফার্ম করছে। তো বাচ্চা কি খাবে, বাচ্চার মাই আগে খেয়ে রেখে দিয়েছে।
আর এই যে এটা হচ্ছে আমার ছোট বোন পিয়া, মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন, আল্লাহ ওর অনেক রিজিকে বরকত দিক, অনেক ভালো থাকুক। আর এটা হচ্ছে আমাদের লাবণ্য। তা লাবণ্য কি সুন্দর থামস আপ দেখায়, কারণ চাচির হাতে রান্না ওর কাছে বেস্ট। আর এই যে গরুর মাংসটা সেদিন ভীষণ মজা হয়েছিল। অনেক সময় হয় না যে রান্না করলে ভালো হয় ঠিক আছে, কিন্তু কিছু কিছু সময় কিন্তু খুব অন্যরকম মজা হয় যেটা সব সময় হয় না। তো সেই দিনেরটা খুবই মজার ছিল, আমরা একটু একটু করে খেয়েছি। অনেকগুলো মাংস ছিল বলে ও দুই জায়গায় আর কি এটা বসে আছে। তো ও আবার মাঝে মাঝে আমার জন্য একটু ভিডিও দিয়েছিল আর কি, একটা দুটো আর কি দিয়েছিল। তো ওই ভিডিওতে যে মাংসটা টকবকের যে সাউন্ডটা না, এটা আমি আবার রিলসে দিয়েছি। আমরা খাওয়ার আগে এত প্রিপারেশন নেই, মানে সাউন্ড শুনে গন্ধ নিয়ে, তো খাওয়ার সময় তো অন্যরকম মজা লাগে। আর এই যে সবার জন্য ও বক্সে রেডি করতেছে, আম্মুর মতোই সবার জন্য আলাদা আলাদা করে সেট করতেছে, সবার বাসায় পাঠাবে, মানে পুরোই আম্মুর মতো লাগতেছে। যে বললাম আম্মু এখন অসুস্থ বলে আম্মুর দায়িত্ব পালন করতেছে খুব সুন্দর করে। বড় বোন অসুস্থ না থাকলে বড় বোনও করতো। তো মাশাআল্লাহ আমার বোনটা খুবই ভালো। আমার বাচ্চাদেরকে ওরা সবসময় আগলে রাখছে, আমি এই কথাটা সবসময়ই বলি। আমার ফ্যামিলি আসলে আমার জন্য অনেক বড় ব্লেসিং, শুধু আমার জন্য না, আমার বাচ্চা দুটার জন্য অনেক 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 ব্লেসিং। আলহামদুলিল্লাহ যে আমি এরকম একটা পরিবারে আসছি, আমার বাচ্চারা এরকম একটা পরিবার পেয়েছে। আর এই হলো আমাদের এবড়ো থেবড়ো হালুয়া। এটা খেয়ে আর এটা পেয়েই আমার ফ্যামিলি খুব খুশি যে পিলু তো মানে রান্না করে নিতে তাও কী হয়েছে, সব কিছু অ্যারেঞ্জ করছে, এগুলো টাইম মতো ডেলিভার যেন হয় সেটাও ট্রাই করেছি। আর এই যে পিয়ার ক্ষীর চপ পছন্দের মিষ্টিও দিয়েছি। আর হালুয়া না, হালুয়া তো আমাদের শুধু ছিল পেপার হালুয়া, বুটের হালুয়া আর হচ্ছে গাজর হালুয়া, আর জর্দা ছিল, জর্দাটা খুবই মজার ছিল। এই হলো আমাদের আজকের ভ্লগ। আমাদের ভ্লগটা আজকের ছিল যে হালুয়া বানাতে যায় হালুয়া টাইট আর কি। আমি আজকে প্রিপারেশনের আর কি ভ্লগটা দেখিয়েছি। নেক্সট ভ্লগে ইনশাল্লাহ দিব আমার আর আমার বান্ধবীর বাসা আলাদাভাবে যে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম সেটার। তো সবাই বেশি বেশি করে হালুয়া খান, যারা অলরেডি তো খেয়ে ফেলেছেন, যারা খান নাই যদি দেখে লোভ লাগে। আর এই যে সেই পাউরুটি, ঢাকাইয়া পাউরুটি, আর এটা হচ্ছে পিয়ার খাবারগুলো আসছে যে পিয়া খুব সুন্দর করে সাজিয়ে পাঠিয়েছে। তো এইগুলো দেখার পর যদি আপনাদের খেতে ইচ্ছা করে তো চট জলদি বানিয়ে খান। হালুয়া খাওয়ার জন্য কোনো দিন লাগে না, তবে সবার হালুয়া দেখে লোভ লাগবে বলে আমরা আর কি বানিয়ে খেয়েছি। তো এই ছিল ভ্লগ, আপনারা সবাই ভালো থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। Tata, bye bye.